নমস্কার বন্ধুরা, আজও আপনাদের সামনে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁকড়ার একটা রেসিপি, চিতি কাঁকড়া। এই রেসিপিটা এরকমভাবে করলে খুবই সুন্দর খেতে লাগে। রেসিপিটার জন্য যা লাগছে সেটা আমি 250 গ্রাম কাঁকড়া নিয়েছি, ভালো করে বেছে ছাড়িয়ে ছোটো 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 করে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এইগুলোই আমি নিয়েছি। কাঁকড়াগুলো ভালো করে বেছে পরিষ্কার করে নিতে হবে। একটা কড়াই নিতে হবে, কড়াইয়ের মধ্যে তেল দিতে হবে। তেলটা যখন গরম হবে তখন ওই কাঁকড়াগুলো নিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে একটু লঙ্কা গুঁড়োও দিতে চাইলে দিতে পারেন, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজবো না, হালকা হালকা কম আঁচের মধ্যে হালকাই ভেজে নেব। তারপরে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব কাঁকড়াগুলোকে একটা বোলের মধ্যে। তারপরে কড়াইটা আবার পরিষ্কার করে তার মধ্যে তেল দেব। তো আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন আর আমার রেসিপি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবেই তো আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। এবার কড়াই তেলটা গরম হলে তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে সরু সরু করে কেটে রাখা আলুগুলোও দিয়ে দেবো, টমেটোও দিয়ে দেবো। আপনারা চাইলে আলুটা আগে ভেজেও নিতে পারেন। তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো এগুলো দিতে হবে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো 1 টিস্পুন করে। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা কাঁকড়াগুলোকেও দিয়ে কষিয়ে নেব। ভালো করে যখন মশলাগুলো ছেড়ে ছেড়ে আসবে তখন আমরা জল অ্যাড করে দেব। অল্পই জল দিতে হবে, কারণ তরকারিটা মাখা মাখা মতো হবে। এবার ঢেকে ভালো করে সিদ্ধ করে নিলে তরকারিটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা তরকারিটাকে নামিয়ে সার্ভ করব। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, সবাইকে বলবো।